গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার হলরুমে জনপ্রতিনিধি ও রেজিস্টারকৃত কাজীদের নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন এবং বক্তব্য দেন উপজেলা নির্বাহী অফিসার ফারজানা জান্নাত।
যায় বাল্যবিয়ের মোবাইল কোর্ট করতে গেলে তখন হচ্ছে গিয়ে কান্নাকাটি, হাতে পায়ে ধরা বা এই ধরনের বিষয়গুলো চলে আসে সামনে। তো আমরাও আসলে চাই না মানুষকে শাস্তি দেয়া। শাস্তি, prevention is better than cure, আমরা সবাই জানি। আমরা যদি প্রতিরোধটা প্রথমেই করতে পারি, যে বাল্য বিয়ে কেন দিবে? একটা মেয়ের তো জীবনটা সে বাবা মা ঝুঁকির দিকে ফেলে দিল, তার যে ভবিষ্যৎ সেটা একটা অনিশ্চয়তার মধ্যে তাকে ঠেলে দিল। তার শারীরিক ক্ষেত্রে সমস্যা হতে পারে, তার শিক্ষা লাইফ তো তার দেখা যায় ওই মেয়েটার আর পড়াশোনা হয়ই না বলতে গেলে। তার যে একটা ফ্যামিলির এত বড় দায়িত্ব চলে আসে সেটা সামলে সে আর পড়াশোনাটা করতে পারে না। তো আমাদের দেশে এখন পর্যন্ত ফিফটি ফিফটি কিন্তু ম্যান উইমেন। তো আমরা যদি একটা উইমেন পোর্শনকে যদি আমরা ওখানেই স্টপ করে দেই, সেক্ষেত্রে আমরা তো ভবিষ্যতে একটা সুন্দর বাংলাদেশ গড়বো সেই আশাটাও আমরা আসলে করতে পারি না। তা আমরা চাইবো আমাদের প্রত্যেকের আজকে যারা যারা আছেন এখানে, কাজী সাহেবদের এই জন্য ডাকা, আপনারাও জানেন বিষয়গুলো, কিন্তু অনেক সময় আপনারা হয়তো অনেক ধরনের তদবির থাকে, কিন্তু আমরা আজকে মিটিং এর মাধ্যমে আপনাদেরকে বলে দিব কোনো ধরনের ইলিগাল কোনো তদবির শোনা হবে না। এগুলো যদি আপনাদেরকে কেউ বলে আপনারা সরাসরি আমাদেরকে জানাবেন।
উক্ত সভায় আরও বক্তব্য দেন মহিলা বিষয়ক কর্মকর্তা।
বিষয় আমরা আলাপ করব, সেই আমাদের গণ্যমান্য কাজী সহ ওসি সাহেব আছেন। আমরা যারা সচেতনতার জন্য দায়িত্বপ্রাপ্ত সবাইকে স্বাগত। আমাদের প্রত্যেকেরই একটি বিষয় ধারণা আছে যে আমরা এখানে যারা মাঠ পর্যায়ে কর্মরত আছি, প্রশাসন সহ কাজী এবং দায়িত্বপ্রাপ্ত যারা, বাল্যবিবাহ সমাজের একটি সবচেয়ে বড় ব্যাধিতে পরিণত হয়েছে। আমরা বাল্যবিবাহকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন পর্যায় থেকে, বিশেষ করে প্রশাসনের থেকে প্রতিনিয়ত আমরা সচেতন করার চেষ্টা করছি। আমরা প্রত্যেকে আলাদা আলাদাভাবে প্রশিক্ষণ গ্রহণ করছি, কিন্তু মাঠ পর্যায়ে এটি কমছে না।
থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সফিউদ্দিন খান সহ আরও অনেকে।
মহিলা বিষয়ক মহোদয়কে বলবো, প্রত্যেকটি ইউনিয়নে এইরকম সচেতনামূলক আলোচনা করতে হবে। সেখানে থাকবে চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার, স্থানীয় কাজী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্কুল কলেজের শিক্ষক এবং দুই চারজন ছাত্রী। এই প্রত্যেকটা ইউনিয়নে, আমরা চোদ্দটা ইউনিয়ন, চোদ্দটা ইউনিয়নে চোদ্দটা যদি প্রোগ্রাম করি, আপনি প্রোগ্রাম করবেন, প্রয়োজনে আমরা যাব।
শফিউদ্দিন খান সহ আমার সহযোদ্ধা সাংবাদিকবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
প্রতিষ্ঠানগুলো আছে মাধ্যমিক, আমি জানি যে প্রায় আমাদের আটান্ন কিংবা ষাট বাষট্টিটা শিক্ষা প্রতিষ্ঠান আছে মাধ্যমিক পর্যায়ে। এই মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদেরকে বলে দেওয়া হোক এই আইন সম্পর্কে, যাতে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অবগত করা হয়। তাহলে।